আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শনিবার এর আরবি হলো সেবত। রবিবার এর আরবি হলো আহাদ। সোমবার এর আরবি হলো এতনিন। মঙ্গলবার এর আরবি হলো তুলুত। বুধবার এর আরবি হলো রুবু। বৃহস্পতিবার এর আরবি হলো খামিস। শুক্রবার এর আরবি হলো জুম্মা। জুম্মা তার মানে শুক্রবার। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আলিউম তার মানে আজ। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বুকরা। বুকরা তার মানে আগামীকাল। আমরা বলি আগামী পরশু, আরবিতে বলতে হবে বাদ বুকরা। বাদ বুকরা আগামী পরশু। আমরা বলি গত পরশু, আরবিতে বলতে হবে গলদামস। গলদামস এর অর্থ গত পরশু। সার এর অর্থ মাস। সপ্তাহ এর অর্থ ইসবু, আরবিতে বলতে হবে ইসবু। বছর আরবিতে বলতে হবে সানা। সময় আরবিতে বলতে হবে সা। মিনিট আরবিতে বলতে হবে দিগিমা, দিগিগা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন।